একসময় আমাদের দেশের এক নেতা বলতেন, খেলা হবে, খেলা হবে। কেরা বলেন তো? না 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 না, ওবায়দুল কাদেরের আগে আরেকজন বলেছিলেন, শামীম ওসমান। উনি বলেছিলেন আমি দৈনিক একশো দেড়শো করে রেখে তাহাজ্জুদ নামাজ পড়ি। তারপরে বলেছিলেন কোরআন শরীফ পড়ি, ওরে তাহাজ্জুদ গুজারি। উনি যখন দেশ স্বাধীনের পরিবেশ আসলো তখন উনি বোরকা পরি পালাই গেছে। তখন মুখে কি ছিল না, দাড়ি ছিল না। আজকে দেখলাম কাবা ঘর তওয়াফ করতেছে, বড় পীর সাহেব, ইয়া বড় জুব্বা, ইয়া টুপি, টুপির পরে আবার তাজ পরা রুমালের পরে। দেখলি মনে হলো জিব্রাইলের ছোট ভাই জান্নাত থেকে পালাই আইছে। আরে বাপ রে বাপ, ই আল্লাহর ওলি। অথচ উনি এক সময় সমাবেশ করে বলেছিলেন, জামাত বিএনপি নারায়ণগঞ্জে থাকতে চাইলে চুপচাপ থাকো, নতুবা জামাত বিএনপির লোক যদি নারায়ণগঞ্জের রাজপথে নামো প্রত্যেকটার কাল্লা আলাদা করে ফেলা হবে।
আজকে সেই জামাত বিএনপিরা গোটা দেশ ঘুরে বেড়াচ্ছে, আর তোমরা বোরকা পরে চলে গেছো। এটাই আল্লাহর খেলা, এটাই আল্লাহর খেলা, এটাই আল্লাহর খেলা।
পাশে এক মাহফিলে ছিলাম, নেতা বক্তৃতা করতেছে, আমি মঞ্চের ভিতরেই বসা। নেতা বলতেছে, হুজুরির আসলে বলে দেবেন রাজনীতি করা যাবে না। অথচ ওনারাই বলে গেলেন দেশের মানব কন্যা, বিভিন্ন উন্নয়নের জোয়ার, এই সেই, আগামীতে যেন উনি সুস্থ থাকে।
তোমরা রাজনীতি করলে দোষ হয় না, আর আমরা রাজনীতি করলে দোষ হয় কেন?
বিএনপির নেতা দোয়া চাইছিলেন তারেক জিয়ার নামে, দোয়া চাইছে না, খালেদা জিয়ার নামে দোয়া চাইছে। জামাত ইসলামের নেতা তার দলের পক্ষ থেকে দোয়া চাইছে। তাহলে ওনারা অতিথি হয়ে রাজনীতি করতে পারে। আমরা রাজনীতির কথা বললে কিছু লোকের কলজে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। ওনারা কয় হুজুররা আবার রাজনীতি করবে কেন, হুজুররা তো পাকিস্তান তাইছে আর আপনারা দেশের মানুষ।
অনেক জায়গায় হুজুরদের উপরে অত্যাচার হচ্ছে কি হচ্ছে না? আরো জোরে বলেন, হচ্ছে কি হচ্ছে না?
মুখটা সামলাই কথা বলুন, কারণ চিরকাল এই দেশে কেউ থাকতে পারে না। একসময় আমাদের দেশের এক নেতা বলতেন,
খেলা হবে, খেলা হবে।
কেরা বলেন তো? না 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 না, ওবায়দুল কাদেরের আগে আরেকজন বলেছিলেন,
শামীম ওসমান, পীরে কামেল, শাহ সুফি, কুতুবে আমদানি, ওয়াজ করে রব্বানি, বিরাট দেশের সামদানি।
উনি বলেছিলেন আমি দৈনিক একশো দেড়শো করে রেখে তাহাজ্জুদ নামাজ পড়ি। তারপরে বলেছিলেন কোরআন শরীফ পড়ি, ওরে তাহাজ্জুদ গুজারি। উনি যখন দেশ স্বাধীনের পরিবেশ আসলো তখন উনি বোরকা পরি পালাই গেছে। তখন মুখে কি ছিল না, দাড়ি ছিল না। আজকে দেখলাম কাবা ঘর তওয়াফ করতেছে,
বড় পীর সাহেব, ইয়া বড় জুব্বা,
ইয়া টুপি, টুপির পরে আবার তাজ পরা রুমালের পরে। দেখলি মনে হলো জিব্রাইলের ছোট ভাই জান্নাত থেকে পালাই আইছে।
আরে বাপ রে বাপ,
ই আল্লাহর ওলি। অথচ উনি এক সময় সমাবেশ করে বলেছিলেন, জামাত বিএনপি নারায়ণগঞ্জে থাকতে চাইলে চুপচাপ থাকো, নতুবা জামাত বিএনপির লোক যদি নারায়ণগঞ্জের রাজপথে নামো প্রত্যেকটার কাল্লা আলাদা করে ফেলা হবে।
আজকে সেই জামাত বিএনপিরা গোটা দেশ ঘুরে বেড়াচ্ছে, আর তোমরা বোরকা পরে চলে গেছো, এটাই আল্লাহর খেলা, এটাই আল্লাহর খেলা, এটাই আল্লাহর খেলা।
কিছু কিছু লোক কয় হুজুর ধর্মের মাহফিলে রাজনীতি না করাই ভালো, এটা আমরাও বুঝি, কিন্তু ওরা যে খাওয়া খেয়ে গেছে সেই খাওয়ার কথা যদি না বলি আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। বলুন তো কোরআন শরীফে ফেরাউনের নাম আছে? তা ফেরাউন মারা গেছে এখান থেকে পাঁচ ছয় সাত হাজার বছর আগে।
তো পাঁচ ছয় সাত হাজার বছর আগে ফেরাউন মারা গেছে, তো তার কথা কোরআনে আছে কেন? আর তার আলোচনা করা দরকার কি?
ফেরাউনের আলোচনা করা যদি বৈধ হয়, নমরুদের আলোচনা করা যদি বৈধ হয়, সাড়ে চোদ্দশো বছর আগের আবু জেহেল মারা গেছে যাওয়ার পরে তার আলোচনা করা যদি বৈধ হয়, অবশ্যই শেখ হাসিনার নাম আলোচনা করা জায়েজ, জায়েজ, জায়েজ। কারণ ফেরাউনের চাইতে শেখ হাসিনা কম জ্বালান জ্বালায়নি, নমরুদের চাইতে শেখ হাসিনা কম জ্বালান জ্বালায়নি। শেষ পর্যন্ত ওনারা পীরে কামেল হয়ে গেল। এই শামীম ওসমান বলেছিল যে মুজিবার, হজরত মুজিবার রহমতুল্লাহ আলাইহি তিনি নাকি এক পীর বংশের লোক, তার বাপদাদারা ছিল নাকি ইরাকে, ইরাকের থেকে তিনি নাকি পাসপোর্ট করে এদেশে এসেছিলেন তার বাবা, সুতরাং তিনি পীর বংশের লোক, তার নামের শেষে রহমতুল্লাহ আলাইহি বলা দরকার। আর জয়পুরহাটের একজন এমপি বলেছিলেন যে শেখ হাসিনা উনি হলেন পীর বংশের লোক, ওনার নামের প্রথমে হজরত লেখা উচিত। তাই তো সবাই লিখতে শুরু করলো হজরত শেখ হাসিনা রহমতুল্লাহ আলাইহি।
এতদূর পর্যন্ত যারা পৌঁছালো তাদের কথা আলোচনা করা যাবে না, এ কথা মেনে নেওয়া যায় না। কথা বলে ঠিক না ঠিক?
শেখ হাসিনা বিগত পনেরো বছরে যে পরিমাণ সম্পদ তার এমপি মন্ত্রীরা লুট করে নিয়ে গেছে, ওই টাকাগুলো যদি ফেরত আনা যায়,
দশ বছর বাংলাদেশের মানুষেরা কোনো বাজেট ছাড়াই ঠ্যাঙের পরে ঠ্যাং দিয়ে বসে বসে খাবে। দশ বছরে কোনো কৃষকের মাঠে আলু
লাগানো লাগবে না। কয় বছর? দশ বছর। আর সেদিন শুনলাম গৃহায়ণ ও পূর্তমন্ত্রী তার নাকি তেরোশো বাড়ি। এই তেরোশো বাড়ি এবং তার যা সম্পদ আছে ওই সম্পদগুলো যদি ফিরিয়ে আনা হয় চারটে পদ্মা সেতু করা যাবে। তারপরে বলে সুবহানাল্লাহ।
এই খাওয়া যারা খাইলো তাদের কথা বলা যাবে না, কোন বেয়াদব বলেছে বলা যাবে না।
সুতরাং যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, কোরআন নাজিল হয়েছে কয়টা বিষয়? এক নম্বরে হালাল, দুই নম্বরে হারাম, তিন নম্বরে মুহকাম, চার নম্বরে মুতাশাবিহা, পাঁচ নম্বর মেসাল কাহিনী। কোরআন শরীফে ফেরাউনের কাহিনী আছে, নমরুদের কাহিনী আছে, আবু জেহেলের কাহিনী আছে, সাদ্দাদের কাহিনী আছে। এই কাহিনীগুলো যেমন বর্ণনা করার কথা কোরআনের ভিতরে আছে, তেমনি যুগে যুগে কিছু ফেরাউনের লোক আসবে, তাদের কথাগুলো আলোচনা হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
তাহলে বাপ না ঠিক না হলে যদি ওই ছেলে ইমামতি করার অযোগ্য
হয়, ঠিক তদ্রূপ আমাদের দেশের বিগত পনেরো বছর কিছু নেতা হইছে, যেই নেতাদের বাপ ঠিক ছিল না।
বাপ ঠিক ছিল না মানে ভোটের দিন কান ছিল না। দিনের ভোট কিসে করেছে? রাতে করেছে, কেউ ভোট দিতে যায় নাই। হঠাৎ করে এসে বলতেছে আমি নেতা।
হয়নি? এই কথা বলেন, হয়নি? এখানে হাত তোলেন তো কারা কারা গত নির্বাচনে ভোট দিতে গেছিলেন?
একজনও যায়নি। তাহলে এমপি হলো কি করে?
ওই তো এই উত্তর আপনারাই দিয়ে দিচ্ছেন, আমি দেওয়ার আগেই।
এটা ছিল অবৈধ এমপি, কথা বলেন ঠিক না ঠিক? বিয়ের আগে মা হইলে যেমন অবৈধ মা হয়, জনগণের ভোট ছাড়া যে নেতা হয় সে নেতা হয় জারজ নেতা, অবৈধ নেতা, অবৈধ নেতা।
তাহলে অবৈধ অবৈধ সন্তানের যেমন অধিকার থাকে না মসজিদ ইমামতি করার, অবৈধ সন্তানের যেমন মুখ উঁচু করে দাঁড়ানোর অধিকার থাকে না, তোমরা গত পনেরো বছর যে অবৈধ নেতারা জন্ম নিয়েছিলে
তোমাদের কোন অধিকার ছিল না আল্লামা সাঈদীর বিচার করার, তোমাদের কোন অধিকার ছিল না নিজামী সাহেবের বিচার করার, তোমাদের কোন অধিকার ছিল না খালেদা জিয়ার বিচার করার।
কথা বোঝেন? কারণ ওরা ছিল কি জাতিতে কি অবৈধ। তাহলে অবৈধ সন্তানের কোনো অধিকার নেই বাংলাদেশের কোনো জায়গায় ইমামতি করার, অবৈধ নেতার কোনো অধিকার নেই রাজনৈতিক দলের নেতাদের বিচার করার।
তাহলে বোঝা গেল বিগত সাড়ে পনেরোটা বছর যত বিচার ফয়সালা হয়েছে সব বিচার ফয়সালা অবৈধ। আর অবৈধ রায় আল্লামা সাঈদীকে জেল দেওয়া হয়েছিল, অবৈধ রায়ে নিজামীকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, অবৈধ জিয়াকে তারেক জিয়াকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে। এই অবৈধ রায় আমরা মানি না, মানি না, মানি না।
সুতরাং এই অবৈধ রায়ের বিরুদ্ধে আমাদের এখন অ্যাকশনে নামতে হবে। এখনো কিছু কিছু অবৈধ সন্তানেরা আছে এখানে মাথা গুঁজে চুপ করে বসে আছে, আর ওদিক শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি আমি আসিতেছি, আর এনারা কয় ম্যাডাম আইন আইন আইন।
ওই আশা বন্ধ করে দাও। বাংলাদেশের সতেরো আঠারো কোটি মানুষ বেঁচে থাকা অবস্থায় বাংলাদেশ আওয়ামী লীগকে আর কখনো ক্ষমতার মসনদে বসতে দেওয়া হবে না। স্পষ্ট করে শোনো, ক্ষমতার মসনদে আওয়ামী লীগকে বসতে দেওয়া হবে না।
যার সঙ্গে যার মজে মন কিবা হাড়ি কিবা ডম, মোদির সঙ্গে মন জয় করেছে হাসিনা, যেই তাড়া দিয়েছে সেই দুলাভাইয়ের কাছে চলে গেছে। কথা ঠিক আছে না বে ঠিক আছে?
তাহলে বুঝতে হবে,
কোরআন শরীফে হালাল বলা হলো, হারাম বলা হলো, হারাম পন্থা ইসলাম গ্রহণ করে না। কোরআন শরীফের ভিতরে তিন নম্বর হুকুম মুহকাম, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোরআনে হুকুম করলাম হত্যার বিনিময়ে হত্যা করো। কার নির্দেশ? আরো জোরে বলেন, কার নির্দেশ? শেরপুরের কোনো মানুষ কি শহীদ হয়নি?
শেরপুরের মানুষের নামে মামলা হয়নি? জোরে বলেন হয়েছে কিনা? তাহলে মামলা হয়েছে অবৈধভাবে। আল্লাহর বিধান যদি চালু হয় তোমাকেও মামলায় জড়ানো হবে।
অনেক মাহফিলে আমাদের উঠতে দেওয়া হয়নি। আজকের এই যে মাহফিল আমরা করতেছি, গত বছর এই মাহফিলে গোলাপের নেতৃত্বে, মোকাল্লামের নেতৃত্বে ওই শেরপুর থেকে আসতে হয়েছিল আমাদের মোটর সাইকেলে টুপি খুলে মুখ বেঁধে।
সেদিন আমরা কি দোষ করেছিলাম? একটাই দোষ, আমানাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তাদের একটাই দোষ, তারা কার কথা বলে?
সেদিন আমাদের গোপনে গোপনে আসতে হয়েছে।